ओ आज गली गली अवध।
আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে ভিডিওটা শেষ না তো কাটবেন না, পুরো ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন যদি ভালো লেগে থাকে। ধর্মীয় একটা ভিডিও আবার আপলোড দিলাম আজকে। আসলে আজকে সকাল থেকে মনটা ভালো ছিল না, তো আজকে কিন্তু জগন্নাথের স্নান যাত্রা আমরা সবাই জানেন, হিন্দু ভাইরা সবাই জানেন, সবাইকে আমার নমস্কার রইল, আদাব রইল সবাইকে। তো আজকে কিন্তু জগন্নাথের স্নান যাত্রা, তো স্নান যাত্রা তো আজকে হঠাৎ করে মনটা ভালো নেই সকাল থেকে। তো যাই হোক, ভাবলাম যে যদি কোথাও থেকে ঘুরে আসা যায় মনটা ভালো হবে। তো চিন্তা করলাম যে আজকে যেহেতু জগন্নাথের স্নান যাত্রা, আজকে আমাদের কুমিল্লা জগন্নাথ বাড়িতে যাব, গুপ্ত জগন্নাথ বাড়িতে, তারপর জগন্নাথ বাড়িতে, তারপর রাজ কালীবাড়িতে যাব ঘুরতে। তো একা একা এই তো বাসে উঠলাম, উঠে যাইতেছি গাড়ি দিয়ে। তো যাওয়ার পরে আস্তে ধীরে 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 আমরা নামবো, নামার পরে আবার অটোতে উঠলাম কুমিল্লাতে, এটা কিন্তু কুমিল্লা। তো আমরা কুমিল্লা শহরে, আপনারা যাবেন কুমিল্লা জগন্নাথ বাড়ি আছে। তো যাই হোক, আস্তে ধীরে যাইতেছি। তো আশা করি মনটা যেটা এখন ভালো না, মন্দিরে গেলে মনটা ভালো হয়ে যাবে। তো যেতে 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 প্রায় অনেকক্ষণ লেগে গেল। প্রথম জগন্নাথ বাড়িতে গেলাম, গুপ্ত জগন্নাথ বাড়িতে যেয়ে দেখি যে গুপ্ত জগন্নাথ বাড়ি বন্ধ করে ফেলছে, কারণ স্নান যাত্রা, স্নান করা শেষ জগন্নাথের, তার জন্য এদিকে বন্ধ করে ফেলাইছে। তো এখন আমরা যাব জগন্নাথ বাড়িতে। জগন্নাথ বাড়িতে যেয়ে দেখব কী অবস্থা। তো এখন আমি হাঁটতেছি, যাইতেছি যাইতেছি এই আর কি। তো আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত সবাই দেখবেন। দয়া করে ধর্মীয় ভিডিওটা হিন্দু ভাইদেরকে বলছি লাইক দিবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। শ্রী জগন্নাথের নাম শ্রবণ করবেন, জগন্নাথ বলেই ডাক দিবেন, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় মাতা সুভদ্রা জয় বলরাম। তো যাক, যেতে যেতে প্রায় অনেকক্ষণ হয়ে গেল, তো এখন যাইতেছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো সকাল থেকেই মনটা ভালো না, এটা তো বুঝতেই পারতেছেন, কারণ কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল। ঝামেলার পরে মানে ঝামেলা বলতে কি, আমাদের একটা বাড়িতে আমার বোন জামাই মারা গেছিলো, পরে মনটা ভালো নেই আজকে দুদিন তিন দিন যাবত। তো তার জন্য আশা করি আজকে স্নান যাত্রায় সবাই যাবে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, আনন্দ। তো এই আর কি। তো যাক, আমরা ঘুরতে ঘুরতে যাইতেছি, ঘুরতে ঘুরতে যাইতেছি, যাওয়ার পরে আমরা দেখব যে আসলে জগন্নাথ মন্দিরে কীরকম অনুষ্ঠান হতেছে বা হইতেছে।
তো অবশেষে আমরা প্রায় এসে পড়লাম জগন্নাথ বাড়ির কাছাকাছি। তো জগন্নাথ বাড়িতে গিয়ে দেখবো যে মানুষের ভিড়াভিড়, প্রসাদ দিয়ে বিতরণ হচ্ছে, প্রসাদ পাইতেছে সবাই, অনেক আনন্দ, অনেক মজা হয়েছে। তো আসার পরে আমার মনটা আশা করি মনটা এখন ভালো হয়ে যাবে। দেখার পরে মনটা এখন ভালো হয়ে যাবে। তো যাই হোক, তো সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটি সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আবার আপনাদের জন্য যেন ধর্মীয় ভিডিও কোথায় গিয়ে আমি আবার ছাড়তে পারি, আপনাদের মাঝে আসতে পারি। তো যাই হোক, এখন আসলাম অবশেষে আমাদের জগন্নাথ বাড়িতে। তো এদিকে একটা হাতি আছে, দেখবেন হাতিটা কত সুন্দর, সবাই ছুঁতেছে ধরতেছে হাতিটারে, এত ভালো, এত মজা, মানে কি বলবো, খুব ভালো লাগতাছে। এখন মনটা মনে হয় যে এখন মনটা হালকা হয়েছে, এতদিন মনটা ভালো ছিল না। তো আজকে আসলাম জগন্নাথের স্নানযাত্রায়। তো বাসুদেব যদি রক্ষা করে আবার সামনে আগামীতে যেন আসতে পারি, সবাই আসতে পারে, সবার জন্য আশীর্বাদ কামনা করবেন, সুখে থাকুক, ভালো থাকুক, সবাই এটা জানাই। তো যাই হোক, এখন কিছুক্ষণ পরে প্রসাদ নেওয়ার পরে আমি কিন্তু আবার বের হয়ে যাব। তো এই যে মোড়টা দেখতেছেন, এই হচ্ছে আমাদের অনেক আগের একটা মোড়। এই মোড়টা অনেক ওপর লম্বা চৌড়া আছে, অনেক বড়, অনেক সুন্দর। তো সেই আর কি। তো সবাই দেখেন নৃত্য করতেছে, ভগবান শ্রীকৃষ্ণের নাম অর্চনা হইতেছে, সবাই আছে, সবাই দেখতেছে। তো আপনারাও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এসে জগন্নাথ বাড়িতে ঘুরে যাবেন। তো আপনারা দেখতে থাকুন, আমিও দেখাচ্ছি ভিডিওটা, আপনারা সবাই দেখুন কিভাবে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। দেখার পরে ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্লিজ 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 প্লিজ। ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुरं। कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण कृष्ण कृष्ण। वचनं मधुरं चरितं मधुरं वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं बलितं।